পৃথিবী বিখ্যাত জনসংবর্ধনা হয়েছে, সেই ব্যক্তি ইনশাল্লাহ আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যদি তিনি প্রধানমন্ত্রী হয় আর আপনাদের এলাকায় স্বতন্ত্র একজন এমপি হইলে উন্নয়নটা ভালো হবে? সবাই কয় না। স্বতন্ত্র এমপি ছিলেন আমাদের আব্দুল সত্তার ভাই, তরুণা নিশীতে উনিশশো ছিয়ানব্বই সালে। হঠাৎ করে একদিন রাত্রে এগারোটায় তরুণা নিশীতে উঠছি, আমি যাব চট্টগ্রাম, উনি আসবেন ব্রাহ্মণবাড়িয়া। দেখে আমাকে নিয়ে একসাথে বসলাম, বৈশা তারপরে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত কথাবার্তা বলতে আসলাম। আমার বাড়ি অষ্টগ্রাম, সেই ইউনিয়ন মজলিশপুর ইউনিয়ন, বুদল ইউনিয়ন সরাইলের সাথে ছিল আপনাদের মতোই। আমি তাকে বললাম যে আমার এলাকায় আমি বাড়িতে গাড়ি নিয়ে ঢুকতে পারি না, রাস্তাঘাট ভাঙ্গাচোরা, আপনি কি করেন? উনি লম্বা শ্বাস টেনে বলছিলেন, আমি সরকারি দলের এমপি না, বিরোধী দলের এমপি, সুতরাং আমার কাছে উন্নয়নের কিছু নাই। যদি সরকারি দলের এমপি হয়, যেই সরকার ক্ষমতায় থাকে, যারা সরকার গঠন করে তাদের দ্বারা উন্নয়ন হয়। মুফতি ফজলুল হক আমিনী সাহেব আপনাদের এখানে উন্নয়ন দিয়েছেন, কারণ তিনি জোটের এমপি ছিলেন। দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, বড় বড় প্রজেক্টগুলি বোধ হয় ত্রাণের টাকার দ্বারাই হয়ে যায়। যে বড় কোনো প্রজেক্ট যদি হয় সেটা এক না এক বৈঠকে পাশ হইতে হয়, এবং সেটা করার জন্যে প্রধানমন্ত্রীর সাথে তার খাতির থাকতে হয়। আপনাদের কি মনে হয় যে তারেক সাহেবের সাথে আমার পরিচয় আছে? মনে হয়? কোথায়? কালকে তো তিনি আসছেন, কারোর সঙ্গে তো মহানাকা করেন নাই, তিনি তো আমার সঙ্গে মহানাকা করেছেন। আমি লন্ডনে ঘন্টার পর ঘন্টা ওনার সাথে বসে কথা বলেছি। আমি একমাত্র ব্যক্তি লন্ডন থেকে আসার পরে চার পাঁচ দিন হয়ে গেছে, হঠাৎ করে ফোন করলাম। ফোন করার পরে তিনি বললেন যে টেলিফোনে কথা হবে না, আসেন। আমি বৈশা কথা বলেছি, আজ পর্যন্ত তিনবার ওনার সাথে রুদ্ধদ্বার কক্ষে সাক্ষাৎ করে কথা বলেছি। সুতরাং তিনি যদি এই দেশের প্রধানমন্ত্রী হার ইনশাল্লাহ হবেন, আপনারা যদি আমাকে এখান থেকে নির্বাচিত করতে পারেন, উন্নয়নের গণজোয়ার সৃষ্টি করে দেওয়া হবে ইনশাআল্লাহ। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, আপনাদের এখান থেকে তো আপনারা এই একটা বিজয়নগর নিয়ে পাগল হচ্ছেন, এখান থেকে বিজয়নগর যাইতে লাগে দুই ঘন্টা, আর সরাইল যাইতে লাগে বিশ মিনিট। আমার জামাই মৌলানা জসিম কালকে চারটার সময় রাত্রে তারে গাড়িতে উঠাইলাম, সকাল আটটায় এসে নামছে আপনাদের ইসলামপুরে। এই হলো সরাইল।
একটা জিনিস আমি দেখেছি, আমার গ্রাম ছিল ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা, এমপি ইয়া আসনে ছিল সরাইলের সাথে। এখন ওখানকার যত বরাদ্দ আছে সব যায় দৌড়াইতে হয় ব্রাহ্মণবাড়িয়াতে। তাহলে আমি এমপি হব, আপনাদের কাজটা তো করতে হবে বিজয়নগর যায়। তাইলে এখন বিজয়নগর যাইতে দুই ঘন্টা লাগে, যদি না যাইতেন তাইলে না কথা ছিল, যাইতে তো হবে। কারণ আমার যত বরাদ্দ হবে, বরাদ্দগুলি আপনাদের কাজকর্ম সবগুলো করতে হবে ইউনো অফিস থেকে, বিজয়নগর থেকেই। সুতরাং আমার বন্ধুগণ, এত বড় ডাহা মিথ্যাচার। আবার কি শ্যামল ভাই কিন্তু গেছেন নির্বাচন কমিশনে, উনি যায়। আর আমি অনেক ভালো মানুষ দেখেছি, কিন্তু ওনার মতো এত ভালো, এ বেশি ভালো আবার কিন্তু উনি যায় ওখানে চুপচাপ বসে রইলেন, কিন্তু ওনার বিরুদ্ধে এক বক্তব্য দিয়ে দিয়েছেন সাংবাদিকদের সামনে, কজে তিন ব্রাহ্মণবাড়িয়া তিনের যিনি প্রার্থী তিনি গুন্ডা নিয়ে এখানে আসছেন। আচ্ছা বাবা, উনি গুন্ডা নিয়ে আসে এখানে যাইতে হবে কেন? উনি তো গেছেন উনার আসনের মানে ইউনিয়নগুলি রক্ষা করার জন্য। আমার বন্ধুগণ, আপনারা এখন সরাইল আসন, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল আশুগঞ্জের সাথে এমপি নির্বাচনে আপনারা আছেন। আমি এখান থেকে আপনাদের সামনে পদপ্রার্থী হিসাবে এসেছি। জনাব তারেক রহমান সাহেব আমাকে পাঠিয়েছেন। যদি আপনারা আমার হাত শক্তিশালী করেন, তারেক রহমান সাহেবের হাত শক্তিশালী হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ হাইকোর্ট পর্যন্ত যাওয়া লাগবে না, আমি আর শ্যামল ভাই দুইজনে মিলেই আপনাদের চাহিদা পূরণ করে দেব, আপনাদের চাহিদা পূরণ করে দেব। আপনারা বিজয়নগর উপজেলায় আছেন, বিজয়নগর উপজেলায় সেখানে আপনাদের সংসদীয় আসন থাকবে, এটা ওখান থেকে টেনে নেওয়া যাবে না, দরকার নাই সেটা নেওয়ার। আমার বন্ধুগণ, শেষ কথা আমি আপনাদেরকে বলছি, আপনারা এখানে যারা এসেছেন, আমি ইনশাল্লাহ আরও আপনাদের এখানে আসব ইনশাল্লাহ, আশা রাখি। কিন্তু উনিশটা ইউনিয়ন সময় খুব কম, আমাকে সব জায়গায় যাইতে হবে। আমি যদি আর নাও আসতে পারি, আপনারা প্রত্যেকে যার যার ঘরে ঘরে যাবেন, এক একজনের ঘরে ঘরে যাবেন, হাতে পায়ে ধরা লাগতে ধরবেন, আমার সালাম পৌঁছাবেন, সর্বোচ্চ ভোট পেয়ে যাচ্ছে তারেক রহমান সাহেব এখান থেকে নির্বাচিত হতে পারে, তার প্রার্থী নির্বাচিত হতে পারে, সেই কাজটি আপনারা করবেন ইনশাল্লাহ। এখন নামাজের টাইম হয়ে গেছে, আল্লাহ আমাদের এই সমাবেশকে কবুল করুক। এখন নামাজ পড়ব, নামাজের পরে আপনাদের কর্মসূচি অনুযায়ী যে সভাপতি সাহেব, সভাপতি সাহেব নির্যাতিত নিপীড়িত মানুষের, উনি একজন নির্যাতিত মানুষ এবং উনি আপনাদের সকলের মুরব্বী, উনি ওনার নেতৃত্বে আপনারা আছেন। উনি এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন, তারপরে নামাজের বিরতি হবে।